যাকে জোবায়েদ এক বছর ধরে নিজের ছাত্রী হিসেবে পড়িয়েছেন, সেই ছাত্রী তার শিক্ষক জোবায়েদ হোসেনকে হত্যার মূল পরিকল্পনাকারীদের একজন। আর এখন এটাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোবায়েদ হত্যাকাণ্ডের সর্বশেষ ভয়ঙ্কর তথ্য। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে, জোবায়েদের ছাত্রী বর্ষা এবং তার দীর্ঘদিনের প্রেমিক মাহির মিলে এই নৃশংস খুনের ছক কষেছিল। এই হত্যাকাণ্ডের পেছনে রয়েছে এক জটিল সম্পর্কের সমীকরণ। বর্ষা এবং মাহির রহমানের মধ্যে সম্পর্ক ছিল দীর্ঘ ৯ বছরের। সেই চতুর্থ শ্রেণী থেকেই তাদের মধ্যে জানাশোনা ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু এই দীর্ঘ সম্পর্কে বাধা হয়ে দাঁড়ান জোবায়েদ। জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের মেধাবী ছাত্র ছিলেন। পড়াশোনার খরচ জোগাতে তিনি এক বছর ধরে আরমানিটোলায় বর্ষাকে তার বাসায় গিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। এক পর্যায়ে বর্ষা তার শিক্ষক জোবায়েদের প্রতি দুর্বল হয়ে পড়ে। এরপরে বর্ষা তার ৯ বছরের প্রেমিক মাহিরকে জানিয়ে দেয় যে সে এই সম্পর্ক আর রাখতে চায় না, কারণ সে এখন জোবায়েদকে পছন্দ করে। কিন্তু এই গল্পের নাটকীয় মোড় আসে এর কিছুদিন পরেই। বর্ষা আবার মাহিরের কাছে ফিরে যায় এবং জানায় যে জোবায়েদকে তার আর ভালো লাগে না। আর ঠিক এই মুহূর্তেই তারা দুজন মিলে জোবায়েদকে পৃথিবী থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশ জানিয়েছে, এই পরিকল্পনা একদিনের নয়, গত ২৫ সেপ্টেম্বর থেকেই তারা জোবায়েদকে হত্যার ফন্দি আঁটছিল। তদন্তে জানা গেছে, বর্ষায় তার প্রেমিক মাহিরকে এই হত্যার জন্য প্ররোচিত করে। জানা যায়, খুনের উদ্দেশ্যে মাহির ও তার বন্ধুরা দুটি নতুন সুইচ গিয়ার ও চাকুও কেনে। ঘটনা দিন রোববার বিকেলে জোবায়েদ প্রতিদিনের মতোই বর্ষাকে পড়াতে তাদের বাসায় যান। বিকেল ৪:৪৫টার দিকে তিনি যখন সিঁড়ি বেয়ে তিন তলায় উঠছিলেন, তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ে মাহির ও তার বন্ধুরা। তারা আগে থেকেই সেখানে ওত পেতেছিল। এরপর সুযোগ বুঝে মাহির এলোপাতাড়ি ছুরি চালিয়ে জোবায়েদকে মারাত্মকভাবে জখম করে। রক্তাক্ত অবস্থায় জোবায়েদ বাঁচার জন্য সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করেন। হয়তো তিনি তার ছাত্রীর ফ্ল্যাটে পৌঁছে সাহায্য চাইতে চেয়েছিলেন, কিন্তু তিনতলার সিঁড়িতে পৌঁছানোর পরই তিনি উপর হয়ে লুটিয়ে পড়েন। সিঁড়ির নিচ থেকে তিনতলা পর্যন্ত ছড়িয়েছিল তাজা রক্ত, আর সেখানেই তার নিথর দেহ পড়ে থাকে। অন্যদিকে এই ভয়ঙ্কর কাণ্ড ঘটানোর পর মাহির রক্তাক্ত হাতে নিজের বাসায় ফেরে। তার মা রেখা রহমান ছেলের এই অবস্থা দেখে আঁতকে ওঠেন। মাহির তার মায়ের কাছে পুরো ঘটনা স্বীকার করে, কিন্তু সেই মা অপরাধকে এক বিন্দুও প্রশ্রয় দেননি। তিনি প্রথমে ছেলের হাতের ক্ষতের চিকিৎসা করান এবং পরের দিন সকালেই নিজের সন্তানকে সোজা পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেন। প্রথমে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখে বর্ষা এই হত্যাকাণ্ডের পরিকল্পনার কথা পুরোপুরি অস্বীকার করেছিল, কিন্তু যখন পুলিশ মাহির ও বর্ষাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ শুরু করে, তখন বর্ষা ভেঙে পড়েন এবং সব সত্য স্বীকার করে। সে জানায়, মাহিরের সাথে মিলেই সে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেছিল। এদিকে এই মর্মান্তিক মৃত্যুতে জোবায়েদের পরিবারের শোকের মাতম চলছে। তার বাবা মোবারক হোসেনের কান্না যেন থামছেই না। সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হল, জোবায়েদের বড় ভাই এনায়েত হোসেন সৈকত সম্প্রতি বিসিএস পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন। ভাইয়ের এমন বিশাল সাফল্যের খবরটি জোবায়েদ আর কখনোই জানতে পারল না। জোবায়েদ শুধু একজন ছাত্রই ছিলেন না, তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্যও ছিলেন। তার মরদেহ ময়নাতদন্তের পর জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নেওয়া হলে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। সহপাঠীরা কান্নায় ভেঙে পড়েন। পরে তাকে কুমিল্লার গ্রামের বাড়িতে দাফন করা হয়। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের জেরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের বিশ্ববিদ্যালয় দিবসের সমস্ত কার্যক্রম স্থগিত করে এবং 2 দিনের শোক পালনের ঘোষণা দিয়েছে। অবশেষে একটি জটিল সম্পর্কের এমন করুণ পরিণতিতে সম্ভাবনাময় একটি জীবনের প্রদীপ নিভে গেল।